বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে স্বাগতম। সপ্তম শ্রেণী গণিতে আমরা দেখেছি যে 47 পৃষ্ঠায় একক কাজ যেটা, এখানে A minus B into A minus B এর ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে এবং পেপার মডেলটা আমরা দেখব। তো তোমরা একটু চিন্তা করে দেখো তো এখানে কি হয়। এ দুটাকে আমরা যদি গুণ করি তাহলে গুণের নিয়ম হচ্ছে A into A minus B, এই মাইনাসটা দিব, আবার B into A minus B, এই দুটা, এটা হচ্ছে পরের হিসেব। এভাবে আমরা গুণ করতে পারি। সেরকম যদি গুণ করি তাহলে কি হয়, A square minus A B minus এই A B plus B square, আমরা এই জিনিসটা পাচ্ছি। তাহলে আমরা কি করতে পারি, A B minus B স্কোয়ারকে, তাহলে একে দেখা যাচ্ছে কি A square minus A B A B দুইটা two A B plus B square. এটা হচ্ছে আমরা গুণ করে এভাবে যদি আমরা নিই সূত্রের জন্য। কিন্তু আমরা যখন একই রকম দুটো সংখ্যা যদি দেখি A minus B into A minus B, এটাকে আমরা এভাবেও লিখতে পারি যে A minus B whole square. এই বিষয়টা আমরা চিন্তা করতে পারি। আবার একে যখন আমরা দুইবার লিখে গুণ করব তাহলে আমাদের সূত্র দ্বারা হচ্ছে A square minus two A B plus B square. তো দেখো আমরা আমাদের মূল কনসেপ্ট হচ্ছে এটা, আমরা মডেল করবো এটা, এখান থেকে এই জিনিসটা আমরা পেয়ে যাব। আমি অনেক দেখেছি অনেকেই কিন্তু এই গণিতটা করেছে কিন্তু সঠিকভাবে এটার ধারণাটা পরিষ্কার করতে পারেন নাই। সেটা আজকে আমি চেষ্টা করতেছি কিভাবে আমরা এটাকে ক্লিয়ার করব। তো সুতরাং আমরা প্রথমে যদি এভাবে দেখি A minus B into A minus B, এটাকে আমরা এভাবে করতে পারি A minus B in A minus B whole square, মানে এ মাইনাস বিটা কয়টা আছে, দুইটা। তাহলে আমাদের এইটাও আমরা পাবো, এই জিনিসটাও কিন্তু এখান থেকে বেরিয়ে আসবে, সেটা আপনি একটু আসি দেখি। তাহলে আমাদের প্রথমত আমাদের যেটা কাজ করতে হবে, একটা বর্গ নিতে হবে যার টোটাল পুরো দৈর্ঘ্য হচ্ছে এ এবং প্রস্থ হচ্ছে কি এ। তাহলে চতুর্দিকে যদি এ হয় বা দৈর্ঘ্য এবং প্রস্থ যদি এ হয় তাহলে বর্গ হবে কি মূলত এ স্কোয়ার। এটা হচ্ছে আমার figure one, a square. এবার আমরা এই ফিগার এখান থেকে এই বর্গ থেকে আমরা আমাদেরকে কি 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 নিতে হবে, যেহেতু আমাদের এ মাইনাস বি আছে, এ মাইনাস বিটা নিতে হবে। তো কি বলা আছে এখানে? এ মাইনাস বি আমার দৈর্ঘ্য আর প্রস্থ হচ্ছে আমার এ মাইনাস বি নিতে হবে। দৈর্ঘ্যতে এবং প্রস্থতে এ মাইনাস বি আমাদেরকে নিতে হবে। সো আমি এদিকে নিতে পারি এ মাইনাস বি, তাহলে এ থেকে এই পুরোটা এ থেকে বিটা মাইনাস করে দিচ্ছি, পুরো এ থেকে আমরা কী করে দিচ্ছি, এই বিটা বাদ দিলেই এটা বি। তাহলে এটা আমার এখান থেকে এই জায়গা থেকে এখানকার দৈর্ঘ্য হচ্ছে এ মাইনাস বি। ক্লিয়ার? এবার এই জায়গায় আমরা এটাকে যদি এইভাবে ধরি, যেহেতু আমার এই পুরোটা হচ্ছে কি এ, সো এখান থেকে আমরা কি করলাম, বিটাকে বি বাদ দিলাম, বাদ দিলে এটাও হয়ে যাবে এ মাইনাস বি, বা এখান থেকে এখান দৈর্ঘ্য বা এখান থেকে এখানের দৈর্ঘ্য হচ্ছে এ মাইনাস বি। তাহলে আমি যদি চিন্তা করে থাকি এই এটা আর এই বর্গর মানে আমরা যদি ক্ষেত্রফল বাইর করি তাহলে A minus B whole square অথবা A minus B into A minus B, সুতরাং এটার বর্গ হচ্ছে A minus B whole square. এবং এবার এটা কি, এটা হচ্ছে বি, তারপর এটা এদিকেও বি, এদিকেও বি, এদিকেও বি, এদিকে চতুর্দিকে বি, এটা বর্গ হয়ে গেছে, তখন এটা হচ্ছে কি বি স্কোয়ার। এবার তাহলে এটা কি হবে, এই যে দুটো আয়ত আছে এই দুটো কি হবে, এটা হবে কি এই পাশেরটা হচ্ছে বি আর এটা হচ্ছে এ মাইনাস বি। তা আমরা কি লিখতে পারি, A minus A into A minus sorry B into A minus B, এটার ক্ষেত্রফল। তারপর এটার ক্ষেত্রফল হবে যেহেতু এদিকে বি আর এদিকে এ মাইনাস বি, এদিকে বি এদিকে এ মাইনাস বি, তাহলে B into A minus B. তাহলে আমরা যদি এটাকে আলাদা আলাদা করে লিখি, প্রথমত আমাদের এই বর্গটা এটা হচ্ছে A minus B whole square, ঠিক আছে। এরপর আসতেছে আমাদের প্রথম আয়ত, এই যে এটা ধরলাম, বি স্কোয়ার জন্য একটা তো আছে, হ্যাঁ। তারপর এইটা এভাবে সমানো আছে, আমরা এভাবে দেখতে পারি বা লম্বা লম্বিও করে দেখতে পারি, ঠিক আছে। এই যে একটা আছে এভাবে, তাহলে এদিকে হচ্ছে বি, এদিকে এ মাইনাস বি, তাহলে B into A minus B এটা হলো। হ্যাঁ, তাহলে এটা ফিগার ছিল 2, তারপর ফিগার 3, 4, আরটা হবে হলো এই যে লম্বা লম্বি যেটা এটা।
তাহলে এদিকে বি আর এদিকে এ মাইনাস বি, তাহলে একই কথা B into A minus B, এদিকেও দিতে পারি এদিকেও দিতে পারি। তাহলে আমরা কি পেলাম? এই মডেলগুলো এখান থেকে পেলাম। এবার এগুলো যদি আমরা এই গুণ করে থাকি, যে মানে যোগ করব, মানে বিয়োগ করব, যে এ স্কোয়ার ইয়া থেকে, এই যে এ স্কোয়ার থেকে যদি আমরা এই পার্টগুলো বিয়োগ করি তাহলে আমাদের কি অংশ দাঁড়ায়, চলো দেখি। এ স্কোয়ার থেকে আমরা বিয়োগ করব। এমনিতে আমরা এটা পেয়েছি যে এই অংশটা আমরা পেয়েছি, A minus B whole square আমরা পেয়েছি, কিন্তু আমরা এখন কি করব, এ স্কোয়ার এই এখান থেকে বাকিগুলো বাদ দিব। কী কী বাদ দিব? আমরা বাদ দেওয়ার জন্য আগে সবগুলোকে যোগ করে নিই, যোগ করে একসাথে বাদ করে দিব। তাহলে আমরা কি কি পাই এখানে, হলো এই যে B into A minus B যোগ B into A minus B, তারপর আর হচ্ছে কি যোগ বি স্কোয়ার। তাহলে এইগুলো আমরা একসাথে যোগ করে বাদ দিয়ে দিব। তাহলে আমরা কি করলাম, এ স্কোয়ার মাইনাস, এখানে যদি করি তাহলে কি হয়, A B minus B square plus এই যে এ বি এর গুণ করলে মাইনাস বি স্কোয়ার, সো আর প্লাস বি স্কোয়ার আছে। এবার যদি আমরা করে দেখি এ স্কোয়ার মাইনাস, মাইনাস চিহ্ন তো তুলে দিব, পরবর্তী এ বি এখানে একটা, এখানে দুইটা, টু এ বি এই বি স্কোয়ার মাইনাস এবং প্লাস একটা কাটা যাচ্ছে, two A B minus B square, ঠিক আছে। এখন আমরা যেটা করতে পারি সমান A square minus two A B, এই মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস বি স্কোয়ার। আমার এই মডেলটা আমরা এখান থেকে পাই, কেননা আমরা যখন এটা করব, এটা করেছি, এই দুটো যদি করি, যখন আমরা এই দুটো গুণ করেছি ক্ষেত্রফল করার ক্ষেত্রে আমাদের দুটো যেহেতু একই সংখ্যা এ মাইনাস বি হোল স্কোয়ার হবে। আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা কি? এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র হচ্ছে square minus two B plus B square, সেটাও আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। অতএব আমাদেরকে এরকম ভেঙে ভেঙে খণ্ড করে সেই ফর্মুলাটা বাস্তবায়ন করতে হবে এবং আমরা তার বোঝার জন্য একটা পেপার মডেল নিলাম। এই যে এটা হচ্ছে একটা বর্গ, এটা হচ্ছে এ স্কোয়ার, এটা ছিল স্কোয়ার, ঠিক আছে। তো আমরা কি করেছি, এখান থেকে একটা এই যে বি এইভাবে নিলাম, আরটা হচ্ছে এই যে এইভাবে এটা নিতে হবে। তাহলে এটার দৈর্ঘ্য আর এটার দৈর্ঘ্য, সরি, এটার ক্ষেত্রফল, এটার ক্ষেত্রফল, এটার ক্ষেত্রফল ইন্ডিভিজুয়াল আমাদেরকে করে নিতে হবে। এভাবে করলে তো এই জায়গায় সংযোগস্থলে একটা বর্গ তৈরি হয়। সংযোগস্থলে যেটা বর্গ তৈরি হয়েছে সেটা হচ্ছে বি স্কোয়ার, যেটা উভয় থেকে যাবে। পরবর্তী এই জায়গাটা হচ্ছে আমার যে এ মাইনাস বি, বাট এটা হচ্ছে বি এবং এই মাথাটাও কিন্তু বি এর সমান। সো এরকম যদি আমরা করি তাহলে বি ইন্টু এটা ক্ষেত্রফল হচ্ছে এ মাইনাস বি, এখানেও এই পাশেরটা হচ্ছে বি আর এটা ছিল এ মাইনাস বি, তাহলে হচ্ছে ক্ষেত্রফল হচ্ছে B into A minus B, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থী, এভাবে তোমরা কাগজ কেটে মডেলগুলো তোমরা কাগজের মধ্যে বা খাতার মধ্যে এটা আটকিয়ে এই দেখতে পারো। এতে কিন্তু তোমাদের বাস্তবিক যে ধারণা সেটা তোমরা পাবে। তো এই ছিল আমার ক্ষুদ্র চেষ্টা, আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং ম্যাথের যে অ্যাপ্লিকেশন বা প্র্যাকটিক্যাল তোমরা করবে, নলেজ খুলবে, শুধু থিওরিটিক্যাল নয়, এটাকে বলা হচ্ছে অ্যাপ্লাইড ম্যাথ। তোমরা এখন যেগুলো করতেছো সেগুলো অ্যাপ্লাইড ম্যাথ, যে আমরা এই গণিতটা আমি কোথায় কাজে লাগাবো, কোন কাজে লাগাবো। হ্যাঁ, এই তোমার গণিতটাকে তুমি এইভাবে কিন্তু হিসাব করে তোমার যে কোনো কাজের মধ্যে তোমরা লাগাইতে পারবা, যে কোনো ডিজাইন, যে কোনো নকশার ক্ষেত্রে এভাবে কিন্তু কাজে লাগানো হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবে। সো আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে রাখো, এরকম নতুন নতুন গণিতের সমস্যার সমাধান তুমি পেয়ে যাবে সবার আগে, এবং তোমার বন্ধুদেরকে তুমি শেয়ার করে দাও, তারাও যাতে বুঝতে পারে এবং শিখতে পারে। আশা করি সাথে থাকবে সবাই, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।